সো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। আমি তো অনেক বেশি খুশি, কারণ গাইস আমি ওই 7 বছর অপেক্ষা করার পর গাইস আমি ফাইনালি গ্লেশিয়ার পেয়েছি গাইস। আমার যে একমাত্র সেই ব্যক্তি বোঝায় যার কাছে গ্লেশিয়ার আছে, ঠিক আছে গাইস, কেমন লাগে সে একমাত্র সেই বলতে পারবে, ঠিক আছে। আর যার কাছে গ্লেশিয়ার নাই গাইস, সে এখনও মানে তার যে একটা ইমোশন, ঠিক আছে গাইস, ওটা বলার মতো না গাইস। কি আমি 7 বছর এই ফিলটা ফিল করে আসছি, ঠিক আছে, <laughs> যে কেমন লাগে এটা ছাড়া গাইস, ঠিক আছে। তো গাইস ওই দিন রাত্রে এই ভিডিওটা শ্যুট করা, ঠিক আছে, যেদিন রাত্রে আমি গ্লেশিয়ার পেয়েছিলাম, কারণ আমার কাছে মেটেরিয়াল ছিল বাট এমন ছিল না। আমি বলছিলাম যে কি জানি কয়, এবারে যে প্রিমিয়াম ক্রেটটা না ওটা খুলবো না, কারণ 120টা ক্রেট ওয়েস্ট করে লাভ নাই আমার এই তিনটা মেটেরিয়ালের কারণে, তিনটা মেটেরিয়ালের জন্য। কারণ এসব মেটেরিয়াল আমি করবো কি গাইস, ঠিক আছে, এসব মেটেরিয়াল আমি করবো কি যদি আমার কাছে গ্লেশিয়ারই না থাকে। তো ফাইনালি ঈদের দিন রাত আমি গ্লেশিয়ার পেয়েছি গাইস, ঠিক আছে। অনলি 500 ক্রেট ওপেন করে, ঠিক আছে। এর ভিতরে 300টা পাক্কা 300 ক্রেটের টাইমে আমি পেয়েছি, আর বাকি 200 ক্রেট এভাবে খুলে দিছি, বাট পরে কোনো কিছু পাইনি, শুধু লিজেন্ডারি আইটেম অন্য কিছু পেয়েছি, বাট গ্লেশিয়ার দেয় নাই, ঠিক আছে। প্রথমবারই দিল পাবজি আমাকে 7 বছর পরে দিল, ঠিক আছে। তো ওই দিন রাত্রেই আমি এই প্রিমিয়াম ক্রেট ওপেনিংটা করছি গাইস। পরবর্তীতে আমি যখন ক্লানের রিওয়ার্ডগুলো দেখাবো না, ওখানে টাইম নোটিস করলে দেখবা ওখানে একই দিনে রাত্রে, এটা টাইম কিন্তু আর কি টাইম না পাওয়ার কারণে এডিটও করতে পারি নাই আর চ্যানেল আপলোডও দিতে পারি নাই, ঠিক আছে। তো তাই আর কি এতদিন পরে আপলোড দিলাম, কিন্তু এই ভিডিও শ্যুটটা করা হয়েছিল ওই দিন রাত্রে, গ্লেশিয়ার পাওয়ার পরপরই আমি ওই দিন রাতে ক্রেট ওপেনিং করে লাইছি, কারণ দেখতেই পারছো আর মাত্র 12 দিন টাইম আছে। আর যেহেতু আমি গ্লেশিয়ার পাইছি, ঠিক আছে, অন্তত কোনো কিছু স্কিপ করা যাবে না গাইস, হ্যাঁ, সব কিছু হলেও একটু একটু করে হলেও নেওয়া লাগবো, কারণ যেহেতু গ্লেশিয়ার পাইছি, ঠিক আছে, তো আর কি এই তিনটা মেটেরিয়াল ছেড়ে দিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে। পরবর্তীতে প্রিমিয়াম ক্রেটে যা গানটা আসবে তেমন একটা ভালো না গাইস, ঠিক আছে, ওইটা নিব না, তাই আর কি তিনটা মেটেরিয়াল নিতেছি, কারণ গ্লেশিয়ার ম্যাক্স করবো, তারপর আর অন্য অন্য গান ম্যাক্স করতে কাজে লাগবে, ঠিক আছে। তো এমনি দেখতেই পারতেছ 116টা খুলে ফেলেছি আপাতত, আর 4টা ক্রেট খুলবো, এর বেশি একটা ক্রেটও খুলবো না, কারণ লাভ নাই, ঠিক আছে। 120টা প্রিমিয়াম ক্রেট খোলার পর আপনারা কেউ আর ক্রেট ওপেনিং করেন না, কারণ তেমন কোনো লাভ নাই, যায় যে পাওয়ার সে 120টার ভিতরেই এক দুইবার পাওয়া যায়। কিন্তু আমার লাক দেখো কি খারাপ, যে কিনা 120টাতে পাই প্রত্যেকটা গান, আমি প্রিমিয়াম ক্রেটে প্রত্যেকটা গান আমি 120টাতে গিয়ে পাই, এর আগে একবারও পাই না গাইজ, ঠিক আছে, গ্যারান্টি রিওয়ার্ড হিসেবে পাই। তো এটাও আর কি এক বছর আগে যে সময় আসছিল তখন আমি এটা নিয়েছিলাম, ঠিক আছে। তখন বেশিরভাগই মানুষই নিছে এটা, আর এখন সেটা এক বছর পরে আবার ব্যাক করছে গাইজ, ঠিক আছে।
সো এখন যার ক্রেট আছে সে নেবে, যদি কেউ মন না চায় যে মেটেরিয়াল দিয়ে করবো কি, তাহলে সে নেবে না গাইস, ঠিক আছে। অন ফাইনালি দেখতেই পারছো 120টা খোলার পর গ্যারান্টি রিওয়ার্ড হিসেবে আমি 3টা মেটেরিয়াল পাইছি, ঠিক আছে। তো এখন আমি দেখাবো যে ক্লানের যে রিওয়ার্ডটা না, ওগুলো দেখাবো। আর ওখানে গিয়ে গাইস তোমরা টাইমটা খেয়াল করবে, ঠিক আছে। টাইমটা খেয়াল করবে, টাইমটা খেয়াল করলে দেখবা ওই গ্লেশিয়ারের 5-10 মিনিট পরেই আমার এই ভিডিওটা রেকর্ড করার কি। এখানে রিওয়ার্ড হিসেবে দেখতেই পারতেছো, এখানে হলো 17টা 56, ঠিক আছে। 17টা 56 আমি এই গেমটা পাইছি, আর গ্লেশিয়ার পাইছি 17টা 42, ঠিক আছে। তো গাইস 10-12 মিনিট এদিক সেদিক, তার মানে ভিডিওটা ওই দিন রাত্রেই করা, বাট আপলোড দিলাম এত দেরিতে, কারণ টাইম পাই নাই, এডিটও করতে পারি নাই, ভয়েস ওভারও দিতে পারি নাই। তো গাইস এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে ভিডিওতে গ্লেশিয়ার পার্ট বাই পার্ট কীভাবে ম্যাক্স করবো, এটার বেস্ট লুক কেমন, দেখতে কেমন, হিট এফেক্ট কেমন, সব ওগুলো ভিডিও আসবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। Tata, good bye.